খিদা দাও, খিদা দাও।
প্রিয় নায়ক সালমান শাহ। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ইতিমধ্যে আমরা হযরত শাহজালাল মাজারে আসলাম। হযরত শাহজালাল মাজারের কোথায় কি আছে আপনাদের সেটাই দেখাবো, সবাই ভিডিওর সাথেই থাকবেন।
প্রিয় দর্শক, এটা হচ্ছে হযরত শাহজালাল মাজারের চারিদিকের অংশ। সবাই করে সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। সবাই একটু ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, অনেক ভালো লাগবে। এখানে অনেক মানুষ অনেক দূর দূরান্ত থেকে হযরত শাহজালাল মাজারে আসে, অনেক কিছু দেখার আছে, সেখানে আসলে দেখার জন্য আসে।
খিদা দাও, খিদা দাও, খিদা দাও, দাও আরেকবার তাহলে দাও। হ্যাঁ? দাও, খিদা দাও, খিদা দাও। দাও, আরেকবার দাও। হ্যাঁ, হয়েছে, চলো।
প্রিয় দর্শক, আপনাদেরকে কবুতর তো দেখালাম, এবার দেখাবো হচ্ছে গোজার মাছ। গোজার মাছ এখানে কত ছোট থেকে কত বড় পর্যন্ত আছে সেটাই আপনাদের মাঝে তুলে ধরছি। ভিডিওটা অনেক ভালো হবে, সবাই ভিডিওটা সম্পূর্ণ উপভোগ করুন, ভালো লাগবে। প্রিয় দর্শক, আসলে মোবাইলে তো অত ভালো বোঝা যায় না। এই যে মাছগুলো দেখছেন, অনেক বড় বড় সেই মাছগুলো খুব সুন্দর করে নড়াচড়া করছে, দাঁড়িয়ে থাকে, খুব ভালো। কেউ খাবার দিলে তারা খাবারও খায়। হাতের কাছে আগের মতন আসলে আর সেখানে সিস্টেমটা নাই। এখানে যেটা দেখতেছেন, এখানে বলে সোনার কই মাছ ছিল, আসলে আমরা দেখতে পাইনি। আপনারা কখনো যদি এখানে যান, দেখার চেষ্টা করবেন। আমরা সেটা দেখিনি, অনেক চেষ্টা করলাম, অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, কিন্তু আসলে সেই সৌভাগ্যটা আসলে আমাদের হয়নি। আপনারা যদি কেউ হযরত শাহজালাল মাজারে যান, চেষ্টা করবেন দেখার। এই যে চারিদিকে আপনাদের সেটাই ঘুরে ঘুরে দেখালাম, আপনাদেরকে চারিদিকে ঘুরে ঘুরে দেখায়। এবার চলে যাব আপনাদের সেই কাঙ্ক্ষিত নায়ক সালমান শাহর কবরে। এই যে দেখেন সবাই দাঁড়িয়ে থেকে দেখছে, আসলে দেখার উপক্ষেপ নাই।
প্রিয় দর্শক, ইতিমধ্যে চলে আসলাম সালমান শাহর কবরে। এই যে আপনাদের প্রিয় নায়ক ছিল সালমান শাহ। সালমান শাহর কবর, এই যে আপনাদের প্রিয় নায়ক সালমান শাহ। সবাই।